সম্মানিত দর্শক মণ্ডলী, এবার একটি টকশোতে আরশ খানকে হঠাৎ করে অসুস্থ হতে দেখা যায়। যেই বিষয় নিয়ে ভাইরাল হয়েছিল আসলে সেটি সত্যই হয়ে গেল। আরশ খানের অসুস্থতার খবরটি দেখুন।
খানের কাছ থেকে সেখানে গিয়ে কি কি অভিজ্ঞতা হয়েছিল একটু শুনি।
লাইফের বেস্ট এক্সপিরিয়েন্সগুলোর একটা, বাট আমি এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলতে চাই না। হ্যাঁ, আমি শুধু বলবো পুরো বিষয়টা একটা ভয়ঙ্কর সুন্দর।
দেখছেন রূপকথার রাত, রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে। আজকে দুজন অতিথিকে নিয়ে রূপকথার রাত শুরু করেছিলাম, অভিনয় শিল্পী তাসনুভা তিশা এবং আমাদের সঙ্গে আরশ খানও ছিলেন। প্রোগ্রামের মাঝখানে হুট করে আরশ খান অসুস্থ হয়ে যান। শিল্পীদের ক্ষেত্রে একটি প্রবাদ মেনে নিতে হয়, শো মাস্ট গো অন, তাই আমাদেরকেও সামনের দিকে এগিয়ে যেতে হয়। তিনি এখন ভালো আছেন, সুস্থ বোধ করছেন।